আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত আমাকে Ips নিতেই হলো। মূলত আমি কিছুদিন থেকে যে জিনিসটা ভাবছিলাম, এখানে যে আমার ইনকিউবেটর মেশিনটা আমি এনেছি, সেই ইনকিউবেটর মেশিনটা কারেন্ট গেলে কতক্ষণ ব্যাকআপ দিবে। যেহেতু আমাদের গ্রামে বাড়ি, সেহেতু এই গ্রামে কারেন্ট তেমন একটা থাকে না, তাই আমি কিছুদিন থেকে ভাবছিলাম যে আমি একটা জেনারেটর নেব। তো আজকে একটা বড় ধরনের সমস্যাতে পড়ে গেলাম। মূলত আমার ইনকিউবেটর মেশিনে 3 ঘন্টা অর্থাৎ 2 ঘন্টা ব্যাকআপ দিতে পারে। তো আজকে 7 থেকে 8 ঘন্টা মতো কারেন্ট এখনও আসে নাই, তাই তাড়াতাড়ি করে আমার আরেকটা পুরনো মেশিন যে Ips মেশিনটা রয়েছে সেটা আমার এই মেশিনে লাগিয়ে দিলাম। আর আরেকটি ব্যাপার হচ্ছে, যেহেতু আমার এই ইনকিউবেটর মেশিনটা অনেক বড় সাইজের, সেহেতু এই Ips এর দ্বারা এই এত বড় মেশিনটাকে কতক্ষণ চালাতে পারবো সেটা নিয়ে টেনশনে ছিলাম। মূলত আমি আজকে বাইরে ছিলাম, মূলত এই Ips ব্যাটারিতেও তেমন একটা চার্জ নেই, তো কতক্ষণ কারেন্ট আসতে লাগবে সেটাই নিয়ে টেনশনে ছিলাম। তার কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে কিন্তু এখানে বিদ্যুৎ না থাকায় আমি অনেক টেনশনে আছি। তো এখানে যে বিদ্যুৎ নাই, তো কতক্ষণ এই ইনকিউবেটর মেশিনটা ব্যাকআপ দিতে সক্ষম, তো সেটা আমি যাদের কাছে নিয়েছিলাম তারা বলল 3 ঘন্টা ব্যাকআপ দিতে পারে। তো তারপরেও আমি চেষ্টা করেছি আমার আইপিএসটা নিয়ে এসে তাকে ব্যাকআপ দেওয়ার জন্য। তো আমি মূলত কিছুক্ষণ এখানে রাখবো, তাপটা উঠার পরবর্তী সময়ে আমি আইপিএসটা বন্ধ করে দেব। এরপরে কিছুক্ষণ পরবর্তী সময়ে আবার 2 থেকে 2.5 ঘন্টা পর আমি আবার আইপিএসটা চালু করব। এখানে যেহেতু আমার আইপিএসে তেমন একটা চার্জ নেই, সেহেতু এটাকে আমি লং টাইম ব্যবহার করতে পারবো না। তো আমি চেষ্টা করব এতে পর্যাপ্ত পরিমাণ তাপ উৎপন্ন হওয়ার পরবর্তী সময়ে আমি Ips মেশিনটা বন্ধ করে দেব। পরবর্তী 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা পরবর্তী সময়ে আবার জুড়ব। তো এইভাবে কিছুক্ষণ অর্থাৎ কয়েক ঘন্টা করার পরবর্তী সময়ে আমার Ips ব্যাটারির চার্জ শেষ হয়ে গেল। Ips এর চার্জ শেষ হওয়ার পরবর্তী সময়ে কয়েক ঘন্টা পরবর্তীতে কারেন্ট আসলো। তো এখানে কোনো সমস্যা হবে নাকি সেটা আমার জানা নেই। তার কারণ হচ্ছে আমি যেহেতু এই ইনকিউবেটর মেশিনটা প্রথমত ব্যবহার করছি, সেহেতু এখানে কি ধরনের সমস্যা হতে পারে সেটা আমার ধারণাও নেই। এই সমস্যাটা মোকাবেলা করার পরবর্তী সময়ে যে খারাপ হোক কিংবা ভালো হোক সেটা পরবর্তী সময়ে আমি বুঝতে পারবো এটার ফলে আমার পরবর্তী সময়ে ভালো হবে না খারাপ হবে। তো যাই হোক, আল্লাহ ভরসা। সকলে আমার জন্য দোয়া করবেন, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।